আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। স্বপ্নের ঘর চ্যানেলে সবাইকে স্বাগতম। এই যে আজকে আবার আইসা পড়লাম শুক্রবার নতুন একটা জীবন। আমি এই জায়গায় রান্না করতে আইসি আজকে বোনা খিচুড়ি রান্না করবো। এই যে পাতিল বসাই দিছি, দিয়ে দিমু সরিষার তেল। সরিষার তেল দিয়ে রান্না করবো আজকে আমি। যে বোনা খিচুড়ি কি শুধু খাবো না, আজকে একটু ওই যে গ্যাসের সপ্তাহে হাঁসের গোস্ত নিয়ে আইছিল, অল্প একটু আছে, এটা রান্না করছি। এই যে এটা দিয়ে আজকে বোনা খিচুড়ি খাবো আমরা। আর এই জায়গায় নিয়ে নিছি এই যে মুগ ডাল বাইজা ভিজায় রাখছিলাম, একেবারে জর্জর হয়ে গেছে। তার সাথে দিছি মুসুরির ডাল আর পোলাও চাল, ধনিয়া পাতা, তারপরে পেঁয়াজ, আদা রসুন বাটা, গরম মশলা, এই যে আর হইছে কাঁচামরিচ। তেলটা গরম হয়ে গেছে, এই জায়গায় দিয়ে দিব পেঁয়াজ কুচি। আজান দিছে, মাহফিল হইতাছে, খুদমা পড়াইতেছে, খুদমা। সাইমার বাবা হলো নামাজে গেছে, একলা একলা আমরা ভিডিও করতেছি। পেঁয়াজ দিয়ে বাইজে নিমু। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মশলাপাতি কষানো হয়ে গেছে। এই জায়গায় দিয়ে দিমু লবণ, দিয়ে দিমু জিরার গুঁড়া, দিয়ে দিমু হলুদ। এটার মধ্যে মরিচ ব্যবহার করবো না, যেহেতু মাইয়াও খাইবো, মাইয়া জাল খায় না, তার জন্য আমি মরিচ দিব না। মরিচ কাঁচা মরিচ দিব, আস্তা মরিচ। এই যে বা কাঁচা মরিচগুলো এই জায়গায় দিয়ে দিমু, বাটা গরম মশলা দিয়ে দিতেছি, সব কিছু দিয়ে দিব। শুক্রবার সব মসজিদে মসজিদে বয়ান হইতাছে, শুনতে ভালোই লাগতেছে। আপনারা কে কে বয়ান শুনতে ভালো লাগে কমেন্টে জানাবেন। এই জায়গায় দিয়ে দিব আমি পোলাও চালগুলো, মশলা কষানো হয়ে গেছে, আমি পোলাও চালগুলো দিয়ে দিতেছি। বিসমিল্লাহ। এই ভালো করে ভাজা ভাজা করে নিয়ে আসবো। এই যে আমার চালগুলা ভালো করে ভাজা নিছে, একবারে জর জর হয়ে গেছে গা। এই জায়গায় দিয়ে দিব আমি পানি দিব, ঠান্ডা পানি, গরম পানি করার এত সময় নাই। গরম পানি একবার করছি, মায়ের গোসল করামু, পানি রাইখে দিছি।
যেহেতু বোনা খিচুড়ি রান্না করবো, আমি এত পানি দিব না, অল্প একটু পানি দিব, আর একটু পানি দিব। তারপরে আসমু আমি বিশ মিনিট পর, আপনারা আমার সাথেই থাকেন। গেছে খাচ্ছ কেমনে?
হ্যাঁ, আম্মু তো এসে।
তোমার আম্মু কষে করাই দিছে।
হ্যাঁ, তুমি
আমি কেডা? আমি তোমার কি হয়?
আম্মু।
আম্মু।
হ্যাঁ।
তুমি একটা মারে কবে গজল কই শোনাও তো। এই যে আমার খিচুড়ি সুন্দর জজর হয়েছে। একটু এর ফাঁকে আমি লড়াই দিছিলাম, দেখাতে পারি নাই। মাইয়া কুলে আসছিল, এখন বর্তমানে মাইয়া কুলে এই গোসল করাইছে, আর শীত করতেছে, শীতের দিন তো বুঝতেই পারেন। আমি কেমনে নাড়াইতাছি তুমি জানো আম্মু? হুম হুম তুমি যা কুলে, তোমার বলে শীত করতেছে।
হ্যাঁ হ্যাঁ হুম
এখন আর ডাকনা দিব না, একবার তোমার আব্বু আইলে তারপরে দেখাবো সারপ্রাইজ, তাই না মা?
হুম।
তুমি গিয়ে শুয়ে দেখো, টিভি দেখো, মা গোসল করে আসি। হ্যাঁ, এতক্ষণ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকেন।
আমার দেখাও।
তোমারে দেখাইতাম, তোমার বাবা আইতাছে। তোমার বাবারে বলো, বাবা তুমি মসজিদে দোয়া পড়ছ, এর সব দোয়া আমারে দাও,
আম্মু আসো।
তাহলে কিছু পাবারে দাও।
সব দোয়া আমারে দাও।
আচ্ছা, আমি তোমার আমি তোমার লেগে দোয়া করছি বাবা, আসো।
একটা হাত দাও, হাতে একটা পাপ্পি দোক দেওয়া দেওয়া হয়ে যাবো।
আমি তোমার লেগে দোয়া করছি, অনেক দোয়া করছি। আম্মার অসুখ যেন আম্মার অসুখ যেন ভালো হয়।
কি দোয়া করছ?
আসো লাগে, হ্যাঁ, কি আমরা খাওয়া দাওয়া করবো। হ্যাঁ
তোমার জন্য অনেক সুন্দর করে রান্না করছি।
হ্যাঁ।
হ্যাঁ।
কি রান্না করছ?
পয়সা দেখেছে।
কি ব্যাপার সাইমার আম্মু কি রান্না করছো?
খিচুড়ি। কি জানা কইছিল তো খিচুড়ি খাইবো, আর জন্য রান্না করছি। সুন্দর হয়েছে না?
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। নামাজ থেকে আয়া দিয়ে তুমি খিচুড়ি রান্না করলা,
হ্যাঁ,
খাই মুখি দিয়া।
হাঁসের গোস্ত রান্না করছি।
ও
হাসি পছন্দ না,
এই যে দেখাইছি, হাঁসের গোস্ত শেয়ার করি না
আচ্ছা, দেখেন।
খাবই না।
কেন, হাঁসের গোস্ত তো আবার ভিডিও দেওয়া আছে, এর জন্য হাঁসের গোস্ত রান্না দেখায় নাই, শুধু খিচুড়ি রান্না করা দেখাইছি।
যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা সকলেই দেখবেন। আল্লাহ হাফিজ।